বাড়ি ছাড়তে হয়েছে, আমাদেরকে ঘর ছাড়তে হয়েছে, আমাদেরকে এলাকা ছাড়তে হয়েছে। এই এলাকা ছাড়া, ঘর ছাড়া, বাড়ি ছাড়ার কারণে আমরা অর্থনৈতিকভাবে বিপুল বিপর্যস্ত হয়েছি। সেই বিপর্যস্তটা কাটিয়ে ওঠার লক্ষ্যে যেই শিল্প প্রতিষ্ঠানগুলো আমার এলাকায় আছে, সেই শিল্প প্রতিষ্ঠানগুলোতে আমার অত্র এলাকার যারা যুবক যুবতী, তাদেরকে চাকরির নিশ্চয়তা দিতে হবে। এই ইয়েটা আমার এই এজেন্ডার মধ্যে রাখার জন্য আমি অনুরোধ করছি। প্রিয় ভাইয়েরা, এরপর আমি আমার মূল বক্তব্যে আসি। একটু সফলতা, একটু চেষ্টা এনে দেবে সফলতা। এই বক্তব্যের উপরে আমি আমার দু চারটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্রথমত কথা হচ্ছে, আপনারা সবাই জানেন, 1991 সাল ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বিপর্যস্ত চট্টগ্রাম, বিপর্যস্ত পতেঙ্গাবাসী হা হুতাশ করছিলাম, আমরা কি করব, কোথায় যাব, কোথায় আমরা থাকব। আমাদের এলাকার জায়গা জমির দাম একদম শেয়ার বাজারের মতো মাটির তলায় চলে গেছে। আমরা আমাদের প্রথম এবং প্রাধান্য দিয়েছি আমাদের এই এলাকার বেড়িবাঁধ নির্মাণ করতে হবে। এই বেড়িবাঁধ নির্মাণ করার জন্য আমরা তৎকালীন সরকার যারা ছিল, আমি নাম বলতে চাই না, এই সরকারকে আমরা বারংবার বাধ্য করেছি এই বেড়িবাঁধ করতে হবে। এই বেড়িবাঁধ যদি না হয়, আমার এলাকা তছনছ হয়ে যাবে, আমার এলাকার মানুষের মাঝে ঘুম আসবে না। আমরা চেষ্টা করেছি, বেড়িবাঁধ হয়েছে। মহান আল্লাহর দরবারে আরো একবার শুকরিয়া, 5000 টাকা গন্ডার জমি এখন 20 লক্ষ টাকা আমরা বিক্রি করছি, 30 লক্ষ টাকা আমরা বিক্রি করছি, কারণ বেড়িবাঁধ আমরা করতে পেরেছি। এইরকম মোদ্দা কিছু ইস্যু, মোদ্দা কিছু কাজ যদি করতে পারি, তাহলে আমাদের পতেঙ্গার জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে। এবার আসি আমি আমার একটা কথায়। আজকে এই যে ওসিএল, এসএপিএল, ভর্টেক্স, এদের ব্যবসার কারণে, আমি বলবো এদের ব্যবসার কারণে আমরা পতেঙ্গাবাসী অতিষ্ঠ। এক সময় এই শুধু ওসিএল এর কারণে আমরা রাস্তায় চলাফেরা করতে পারতাম না, আমাদের ছেলেমেয়েরা স্কুলে আসতে পারতো না, সারাক্ষণ যানজট, সারাক্ষণ যানজট, সারাক্ষণ যানজট। আমি জানি আজকে এখানে বোধহয় সিগনেচার হয়েছে প্রায় 60-এর উপরে, ঠিক না ভাই?
জি।
60-এর উপর সিগনেচার হয় না?
আমি, আমার ভাই ইদ্রিস, কামাল, আমরা দাঁড়িয়ে গেলাম ওসিএলের সামনে। এই যানজট বন্ধ করতে হবে, এই যানজট নিরসন করতে হবে, আমার এলাকার মানুষদেরকে নিরাপদ চলার ব্যবস্থা করে দিতে হবে। তারা বাধ্য হয়েছে, এরপর থেকে তারা সিকিউরিটি গার্ড রেখেছে, গাড়িগুলোকে সিগন্যাল দেওয়ার জন্য কিছু কর্মসূচি তারা নিয়েছে। এরপর থেকে কিছুটা শৃঙ্খলা আসছে, কিন্তু পরিপূর্ণ শৃঙ্খলা আমরা পাই নাই। আমি বলতে চেয়েছিলাম এটাই, আমরা তিনজন লোক যদি ওসিএল এর গেটে গিয়ে যদি আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি, তাহলে আমরা এখানে 60 জন, অনেক, এই 60 জন আমরা করতে পারবো না কেন? শুধু আমাদের লাগবে সৎসাহস, সততা এবং একটু সাহসিকতা দেখাতে হবে। প্রিয় ভাইয়েরা, এরপর আমি